ম্যাচ জুড়ে বিবর্ণ ফুটবল দেখা গেল ব্রাজিলের। প্যারাগুয়ের বিপক্ষে কেবল বল দখল ছাড়া কোনো অর্জনই ছিল না দলটির, যে কারণে বিশ্বকাপ বাছাই পর্বে আজ হারতে হয়েছে তাদের। সঙ্গে তাদের জন্য কঠিন হয়ে যাচ্ছে 2026 বিশ্বকাপ খেলাও। আজ বাংলাদেশ সময় ভোরে শুরু হওয়া ম্যাচে ব্রাজিলকে 1-0 ব্যবধানে হারিয়েছে প্যারাগুয়ে। দলটির হয়ে একমাত্র গোলটি করেন দিয়েগো গোমেস। বাছাই পর্বে সবশেষ 5 ম্যাচের 4টিতেই হেরেছে ব্রাজিল। সব মিলিয়ে 8 ম্যাচের স্রেফ 3টিতে জয় পেয়েছে তারা। 10 পয়েন্ট নিয়ে তাদের বর্তমান অবস্থান টেবিলের 5-এ। ঘরের মাঠে প্যারাগুয়ের শুরুটা হয় দুর্দান্ত। এগিয়ে যেতে খুব বেশি সময় নেয়নি তারা। 20তম মিনিটে ভুল করে বসে ব্রাজিল। দলটির ডিফেন্ডার গাব্রিয়েলের হেড থেকে বক্সের বাইরে বল পেয়ে যান গোমেস। সেখান থেকে জোরালো শটে লক্ষ্য ভেদ করেন ইন্টার মায়ামির এই মিডফিল্ডার। 5 মিনিট পর ঘুরে দাঁড়ানোর আভাস দেয় ব্রাজিল। তবে ভিনিসিয়াস থেকে পাওয়া আরানার শট ঠেকিয়ে দেন প্যারাগুয়ের ডিফেন্ডার। বিরতির পর আগের মতোই ছন্দহীন থাকে ব্রাজিল। বল দখলে রাখলেও প্রতিপক্ষের রক্ষণভাগ ভাঙতে পারছিল না তারা। শেষ দিকে গিয়ে ভালো একটি সুযোগ পায় সেলেসাওরা, তবে ডি বক্সের বাইরে থেকে উপর দিয়ে বল উড়িয়ে মারেন গ্যারসন। আর 2008 সালের পরপর প্রথমবার প্যারাগুয়ের বিপক্ষে হারার হতাশা নিয়ে মাঠ ছাড়তে হয় ব্রাজিলকে।